কেন করলো? আমার ভাই যদি ঝগড়াঝাটি করতো, যে তোরা খেয়ে নিছি ঝগড়াঝাটি করে তাই খেয়ে নিছি তোরা একেবারে।
তৃণমূল কর্মীকে কুপিয়ে ও গুলি করে খুন। নাম আনার হোসেন গাজী, বয়স চব্বিশ বছর। বসিরহাটের গোটরা পঞ্চায়েতের ঘোনা গ্রামের ঘটনা। আনার হোসেন গতকাল রাতে এলাকার একটি চায়ের দোকানে বসেছিল। সেই সময় কিছু দুষ্কৃতী এসে তার ওপর হামলা চালায়, ধারালো অস্ত্র দিয়ে তাকে কোপ মারে এবং গুলি চালায় বলে অভিযোগ। তড়িঘড়ি স্থানীয়রা তাকে বসিরহাট হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার মৃত বলে ঘোষণা করে। আনার হোসেনের পরিবারের অভিযোগ, গ্রামের দুষ্কৃতীরাই তাকে খুন।
ঘটনা ছিল যে কালকের ও চাপাপুকুর কোথায় একটা গিয়েছিল আমাদের ওই পাটের মেম্বারের সঙ্গে, সাদ্দামের সঙ্গে। যাওয়ার পরে কালকের এসে আমাদের হাজিবাগার সংলগ্ন একটা ইয়ে আছে আপনার চায়ের দোকান, এবার ওখানে ওই ইয়ে ওই বুথের মেম্বার চা খাচ্ছিল, আর ও ধরো সেই রাস্তার ধারে বাইকের ওপরে বসেছিল, সেখানে ধরো বিশ তিরিশ জন ছিল। থাকার পরে শুনলাম তাকে কোপাইছে, গুলি করেছে, তিন রাউন্ড গুলিও করেছে।
কি নাম কি?
নাম হচ্ছে আনার হোসেন গাজী।
আচ্ছা, কি করতো?
ও টিএমসি করতো, সক্রিয় কর্মী, এমএলএর সঙ্গে অনেকদিন থেকেছে, এমএলএর এক হিসেবে বডিগার্ডের মতন ঘুরেছে।
আচ্ছা,
আমাদের টিএমসি পার্টির একজন সক্রিয় কর্মী।
কেন কেন কারা মারলো?
এটা কারা মারলো? এই আমার এই প্রতিবেশীরাই মেরেছে,
আচ্ছা
যা এই পর্যন্ত আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, তাহলে প্রতিবেশী নিয়ে গন্ডগোল।
আমাদের প্রতিবেশীরাই মেরেছে, আমার এই গ্রামের লোকই মেরেছে।
আচ্ছা, তাহলে এটা রাজনৈতিক কোনো গন্ডগোল না?
আমি সেটা বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা। আপনার নাম?
আমার নাম ফজর আলী গাজী, আমার ছোট ভাইপো, আমার মেজদার ছোট ছেলে।
আপনার কি হয়?